Hello everyone, welcome to my channel. আজকে হলো সপ্তমী। সপ্তমীর জন্য আমি এখানে রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে বলো। তো আমি আমার বর মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য।
কালকে করো শোনা, কালকে।
প্রতিবার আমরা এখান থেকে ঠাকুর দেখা স্টার্ট করি, এবারও তাই ফার্স্ট ঠাকুর দেখা এখান থেকে স্টার্ট করলাম। আর ঠাকুরের প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর বিয়ের আগে এক বছর ঘুরছিলাম আমরা দুজনে। এবার শিলিগুড়িতে না খুবই গরম পড়েছে, প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, এত গরম প্যান্ডেলের ভিতরে বলার মতো না। আর কলকাতায় এত বৃষ্টি হচ্ছে, মানুষ ঠাকুর দেখতে পারছে না, বন্যা হয়ে গেছে সিস্টেম হচ্ছে। এবার যাক, বেশি কথা বলবো না, তোমরা একটু প্যান্ডেলের ভিতরটা দেখে নাও। আর এত ভিড় হচ্ছিলো, ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আর ঠাকুরের মুখটা না খুবই সুন্দর হয়েছিল, তোমরা একটু দেখে নাও। আর এখানে আমরা কিছু ফটো তুলছিলাম। তারপর ওখান থেকে বের হয়ে চলে গেছিলাম কিছু খেতে, কারণ বাড়িতে কিছু খেয়ে আসিনি বলে আমরা দুজন মিলে এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিলাম। তো তারপরে আমার ননদের জামাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো। তারপর ওখান থেকে গেছিলাম আমরা হলো মায়াপুর ইস্কনে থিমে। থিমটা না খুবই সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লাগছে এই থিমটা। ওখানে যে ঠাকুরটাকে না লেহেঙ্গা পরিয়েছিল, মানে এত সুন্দর দেখে আমার খুবই ভালো লাগছে। ওখান থেকে তারপর আমরা আইসক্রিম নিয়েছিলাম। আমি তো আইসক্রিম খাইনি, আমার গোড়াটা এমনিই বসা। তো আমার ননদ আর আমার বরই খেয়েছিল আইসক্রিম। তো ওখান থেকে চলে গেছিলাম আরও একটি প্যান্ডেল দেখতে। আমি আগের থেকে বলে দিচ্ছি, আমি তো ঠিকানা জানি না, তাই তোমাদের ঠিক ঠিকানাটা বলতে পারছি না। আর প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল এই প্যান্ডেলটাও। আর এই প্যান্ডেলটার যে ঠাকুরটা, ওটাও খুবই সুন্দর হয়েছিল। আর সত্যি বলতে আমার সবগুলো ঠাকুরই প্যান্ডেল মানে প্যান্ডেলও ভালো লাগছে, ঠাকুরও খুব ভালো লাগছে। আর তোমরা একটা কথা শেয়ার করছি, তোমরা যদি এরকম মানে গরিব মানুষ দেখে থাকো, তোমরা যে যা দিয়ে একটু পারো হেল্প করো। তো আমি না ভিডিওটা মানে দিতে চাইনি, তাও তোমাদেরকে একটু দিলাম। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে চলে গেছিলাম আরও একটি মণ্ডপে। আর এই মণ্ডপটা আমার খুবই ভালো লাগছে, ঠাকুরের সে প্যান্ডেলটাও মানে ভোলেনাথের উপরে থিম করে করছে, মহাদেবের উপরে। আর মহাদেব তো আমার খুবই পছন্দের ঠাকুর, তো আরও কারো কারো মহাদেব পছন্দ কমেন্ট করে বলো। আর ভিতরে না খুবই গরম ছিল এই প্যান্ডেলের ভিতরে। আর শিলিগুড়িতে লাইটিং হবে না, এটা তো কোনোদিন হয় না, না পুজো হবে লাইটিং হবে না।
হই এবং তাদের।
তারপর চলে গেছিলাম তিন কালে, এখানে প্যান্ডেলও খুবই সুন্দর বানিয়েছিল। আর এখানে আমার গণেশটাকে খুব পছন্দ হয়েছে, ছোট্ট গণেশটাকে, কিউট গণেশ। ওখান থেকে বের হয়ে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে লোকেশনে। এটা হলো সুভাষপল্লির ঠাকুর। আর সুভাষপল্লিতে খুবই সুন্দর বানিয়েছিল প্যান্ডেলও। বাড়ি যাওয়ার সময় না কোনো দোকান মানে খোলা ছিল না, বাধ্য হয়ে আমরা এখান থেকে মানে বিরিয়ানি বাড়ি গিয়েছি। আর আজকের মতন ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুকে দেখে একটা ফলো করবে। টাটা।